ডক্টর মোহাম্মদ ইউনূস মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে। ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের নয়, বরং তিনি বিশ্বের এক অমূল্য সম্পদ, যাকে অপমানের চরম ফল ভোগ করছেন পুরো শেখ পরিবার ও আওয়ামী লীগ। BNP কিভাবে বিপদে পা দিতে যাচ্ছেন এই বিষয়ে মুখ খুললেন নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত আমাদের ছোট্ট মেয়ে pricila নাজনীন ফাতেমা। ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বর্তমান নতুন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক পটভূমি নিয়ে বেশ কিছু পোস্ট ভাইরাল হয়েছে। ছোট্ট মেয়ে pricila বর্তমানের নতুন বাংলাদেশে নির্বাচনকে নিয়ে, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে BNP তড়িঘড়ি করে একটি নির্বাচন নিয়ে অতিমাত্রায় বাড়াবাড়ি করতে গিয়ে কিভাবে নিজেকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন সেই ইঙ্গিত করেছেন আজকের এই পোস্টে আমাদের ছোট্ট মেয়ে pricila নাজনীন ফাতেমা। BNP কে নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচন দেবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি মিথ্যা বলছেন? তাহলে BNP র কেন এত ভয়? pricila জনগণের কাছে প্রশ্ন রেখেছেন, আপনারা কি মনে করেন যে BNP র কারণেই শেখ হাসিনার মতো স্বৈরাচারী সরকারের পতন হয়েছে? BNP র কি আদৌ এই ক্ষমতা ছিল? এত শক্তিশালী কি ছিল কখনো BNP? আওয়ামী লীগের কাছে এত নির্যাতনের পরেও কেন BNP আওয়ামী লীগের মতো এই নিকৃষ্ট একটা দলকে নতুন বাংলাদেশের নির্বাচনে BNP তাদের পাশে চাইছে? কেন তাদের পুনর্বাসন চাইছে? কেন BNP আওয়ামী লীগের পুনর্বাসনে ব্যস্ত? শুধুই কি টাকা, নাকি ভারতীয় চাপ ও সম্পর্ক? দেশের মানুষ কি বুঝতে পারছেন বিষয়টা? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে pricila নাজনীন ফাতেমা আরও অনুমান করতে পেরেছেন যে বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে এক অদ্ভুত সমীকরণ, ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস একা একটা দলের চেয়েও শক্তিশালী। এই শক্তি জনতার শক্তি, এই শক্তি সততার, এই শক্তি দেশপ্রেমের। pricila নাজনীন ফাতেমা আরও বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস মিথ্যা বলবেন না, তিনি একজন প্রথম সারির আন্তর্জাতিক ব্যক্তিত্ব। মিথ্যা বলা বা অসদাচরণ করলে তিনি বিশ্বের কাছে ছোট হয়ে দেখাবেন নিজেকে। তিনি কোনো ছ্যাঁচড়া নেতা, নমিনেশন বিক্রেতা বা নির্বাচনী বাণিজ্যে লিপ্ত ব্যক্তিত্ব নন।
তার পরিবারের কেউ এই দেশে রাজনীতি করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করতে আসেননি, তাকে আমন্ত্রণ জানিয়ে বিপ্লবী জনতা এদেশে এনেছেন। অন্য কোনো নেতা যদি বিশ্বের যে কোনো নেতার সাথে কথা বলতে চান তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি যোগাযোগ করতে সক্ষম। ডক্টর ইউনূস বুঝতে পারছেন ভালো কাজের বিকল্প নেই। নির্বাচন যত পেছাবে বেপরোয়া হয়ে যাবে রাজনৈতিক দলগুলো, করবে উন্মাদের মতো আচরণ। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো কাজের মাধ্যমে যেভাবে সব রাজনৈতিক দলকে বিপদে ফেলছেন তা লক্ষণীয়। নির্বাচনের পূর্ব পর্যন্ত তিনি এমন কিছু কাজ করবেন যা কোনো দল ক্ষমতায় থেকে পূর্বে কখনো করেনি বা ভবিষ্যতেও করতে পারবে না। উদাহরণস্বরূপ বলা যায়, বিমান ভাড়া কমানো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণে রাখা, পাচারকৃত অর্থ ফেরত আনা, সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, অপরাধ নিয়ন্ত্রণ। এই কারণে তিনি জনগণের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। সময় যতই যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা ততই বাড়ছে। যে দলই নির্বাচনের দাবি জানাচ্ছে জনগণ তাদের প্রতি বিরক্তি প্রকাশ করছেন এবং তাদের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। pricila বলেন, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন আমি একাধিক ভিডিওতে বলেছিলাম ডক্টর ইউনূসকে নিয়ে সরকার মহা দুশ্চিন্তায়, না পারছে গিলতে, না পারছে বমি করতে। ডক্টর ইউনূস নিশ্চয়ই বুঝতে পেরেছেন ইতিমধ্যে তিনি BNP র শত্রুতে পরিণত হয়ে গেছেন। তাই কম সময়ে তিনি এমন একটি আন্তর্জাতিক স্তরের টি-20 গেম খেলার মতো পদক্ষেপ নিতে পারেন যা অন্যদের জন্য মহা বিপদ ডেকে আনতে পারে। জনগণ ইতিমধ্যে টের পাচ্ছেন দেশ কোন দিকে যাচ্ছে, কে কি চায়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির। জনগণ এখন এমন কাউকে খুঁজছেন যিনি ক্ষমতার মোহ ছাড়া দেশের জন্য কিছু করতে পারবেন। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাতে আন্দোলনের ডাক দিলেও অনেকেই তাদের অবস্থান বজায় রেখেছেন ডক্টর ইউনূসের পক্ষে। pricila নাজনীন ফাতেমা বলেন, ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের নয়, বরং তিনি বিশ্বের এক অমূল্য সম্পদ, যাকে অপমানের চরম ফল ভোগ করছেন পুরো শেখ পরিবার ও আওয়ামী লীগ।
হাজার বছরে একবারই এমন একজন নেতার জন্ম হয় যিনি সত্য, সততা ও সঠিক মূল্যবোধের পরিচায়ক। তাকে ঠেকানোর চেষ্টা নয়, বরং তার দর্শন ও কাজকে স্বাগত জানানোই সময়ের দাবি। pricila বলেন, আসুন আমরা সবাই মিলে এই পরিবর্তনের স্বপ্নকে বাস্তবে পরিণত করি। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতালোভী নন, তার বয়স প্রায় শেষ, মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে দেশকে একটু পরিবর্তনের একমাত্র চেষ্টায় দেশের প্রতিটা মানুষকে একটু সুখের ছোঁয়া দিতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই মহান ব্যক্তি, যার চাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই। আমরা নিজের স্বার্থের জন্য তার বিরোধিতা করতে পারি, কিন্তু দেশের স্বার্থে কিছু ছাড় দেয়া বা কিছু ভালো বিষয়ে একমত হওয়াটা জরুরি। কোনো রাজনৈতিক দলই যে ক্ষমতায় গিয়ে নিজের জন্য, পরিবারের জন্য কাজ না করে শুধু নামাজ, রোজা আর দেশের জন্য সেবা করে, এটা জনগণের অজানা নয়। pricila নাজনীন ফাতেমা বিদেশের মাটিতে অবস্থান করেও যেভাবে বাংলাদেশকে নিয়ে ভাবছেন, আসুন না আমরা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঠিক তারই মতো করে দেশকে নিয়ে একটু ভাবি। নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের সোনার বাংলাকে আবার সত্যিকারের সোনার বাংলায় রূপদান করি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের জনসাধারণকে শ্রদ্ধেয় সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আমিন রহমান, pricila নাজনীন ফাতেমার তরফ থেকেও আপনাদের সবাইকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।